আপনারা ইতিমধ্যে জানেন চাইনিজ এম্বাসির উদ্যোগে বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের জন্য একটি হল নির্মাণের কাজ ইতিমধ্যে হল নির্মাণের যেই কাজের অফিসিয়াল যে কাজ সে কাজ সম্পন্ন হয়েছে। খুব দ্রুত হল নির্মাণের কাজ শুরু হবে। পনেরোশো শিক্ষার্থী, আমাদের নারী শিক্ষার্থী, আমাদের বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে যে সংকটগুলো আছে সেই সংকটের মধ্যে মৌলিক সংকট হচ্ছে আবাসন সংকট। তো প্রাথমিকভাবে পনেরোশো শিক্ষার্থীদের জন্য তারা হল নির্মাণ করবে। একই সাথে যে হল নির্মাণ হবে সেটা হচ্ছে ভূমিকম্প যেন হচ্ছে এটা নিরোধ করতে পারে, এই ধরনের একটা হল নির্মাণ হবে। ইতিমধ্যে তারা চায়না থেকে তাদের ইঞ্জিনিয়ার নিয়ে এসেছে এবং জায়গাও ঠিক হয়েছে। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে হল নির্মাণের কাজ শুরু হয়ে সম্পন্ন হয়ে শিক্ষার্থীরা হলে উঠে যেতে পারবে ইনশাআল্লাহ। তো সেখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে চাইনিজ এম্বাসিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটা করতালি দিতে পারি চাইনিজ এম্বাসির জন্য। আমরা ডাকসু যখন নির্বাচনের আমাদের ইশতেহার দিয়েছিলাম এবং আমরা যখন ক্যাম্পেইন করছিলাম তখন আমরা বারবার বলেছি আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট করতে চাই। আমাদের এই বিশ্ববিদ্যালয়ের একশো চার বছরে অনেক অর্জন আছে। আমাদের রাজনৈতিক অর্জনকে আমরা অনেক গ্লোরিফাই করি। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সেন্টার পয়েন্টে আছে, সেই হিসাবে আমার রাজনৈতিক অর্জন অবশ্যই অবশ্যই আমার দরকার। কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানের যে মূল কাজ, জ্ঞান অর্জন করা, জ্ঞানের প্রতি শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করা, গবেষণা, বিজ্ঞান, প্রযুক্তি, শিল্প, সাহিত্য, সংস্কৃতিতে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দেওয়ার জন্য নিজেদেরকে উপযোগী হিসেবে তৈরি করা, সেই পর্যালোচনাটা কিন্তু ঠিকমতো হয়নি। তো সেই জায়গা থেকে আমরা আমাদের যে কমিটমেন্ট দিয়েছি আমাদের এই বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসেবে বিনির্মাণ করা, সেই কাজ আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে আমরা ইতিমধ্যে অনেকবার বসেছি। শিক্ষক মূল্যায়ন যে পদ্ধতি ছিল সে পদ্ধতি খুব দ্রুতই কার্যকর হবে ইনশাআল্লাহ, যার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা আমাদের শিক্ষকদেরকে মূল্যায়ন করতে পারবে। এবং শিক্ষক যে নিয়োগ প্রক্রিয়া, বিগত ফ্যাসিবাদে আমরা আমরা দেখতে পেয়েছি প্রায় এক হাজারের অধিক শিক্ষক নিয়োগ হয়েছে তাদের দলীয় বিবেচনায়। এখানে মেরিটোক্রেসিকে একদম ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। তো আমরা এই জায়গায় এনশিওর করবো ইনশাআল্লাহ বিশ্ববিদ্যালয়ের মেরিটোক্রেসির ভিত্তিতে এখানে নিয়োগ হবে, কোনো দলীয় পরিচয়, বর্গীয় পরিচয় অথবা কোনো বাণিজ্যের মাধ্যমে এখানে কোনো নিয়োগ হবে না। তো সেই কাজ, সে প্রক্রিয়া ইতিমধ্যে চলমান আছে এবং খুব দ্রুত কার্যকর হবে। এবং আমাদের এই বিশ্ববিদ্যালয় গবেষণায় বাজেট বাড়ানোর জন্য আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আবেদনপত্র দিয়েছি, ইউজিসির সাথে কথা বলেছি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষক এবং শিক্ষার্থীরা যেন গবেষণায় পর্যাপ্ত বাজেট পায় এবং এই জায়গায় যেন সবচেয়ে লুক্রেটিভ রাখা হয় সেজন্য আমরা কাজ করছি। এবং শিক্ষার্থীরা যেন দেশের বাইরে বিভিন্ন স্কলারশিপ নিয়ে যেতে পারে এবং যারা প্রকৃত মেধাবী, যাদের যোগ্যতা আছে, তাদেরকে যেন এই স্কলারশিপগুলো দেওয়া হয়, কোনো দলীয় বিবেচনায় বিভিন্ন রঙের যে শিক্ষকরা আছে সেই বিবেচনা না হয় শিক্ষার্থীদের তাদের মেধা, তাদের যে যোগ্যতা সে অনুযায়ী যেন এই স্কলারশিপগুলো দেওয়া হয়, সেটার জন্য আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আবেদন দিয়েছি এবং এটা কার্যকর হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আর ইতিমধ্যে আমরা